জাতীয় উদ্যান সহ সংরক্ষিত বনাঞ্চল 3 মাস বন্ধ থাকার কারণে একদিকে যেমন গাইড থেকে শুরু করে জিপসি চালকদের চিন্তার ভাঁজ, পাশাপাশি আমার পিছনে থাকা এই জায়গাটা যেখানে সাংস্কৃতিক নৃত্য দেখানো হয় পর্যটকদেরকে এবং স্থানীয় শিল্পীদেরকে দিয়ে কিন্তু এই নৃত্য দেখানো হয়, সেই মাঠও পুরো অন্ধকার হয়ে দাঁড়াবে। তাদের সঙ্গে যুক্ত যারা শিল্পীরা রয়েছে তারা কাজ হারাবে এবং তাদের বিভিন্ন সমস্যায় পড়তে হবে।
প্রতি বছর ১৬ জুন থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত সময়কালকে বন দপ্তর বন্যপ্রাণীদের প্রজননকাল হিসেবে বিবেচনা করে। সেই কারণে এই সময়টিতে জঙ্গলে মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়। বর্ষার সময় জঙ্গলে গাছপালা ঘন হয়ে যায়, রাস্তাঘাটও হয়ে পড়ে বিপজ্জনক। এছাড়াও বন্যপ্রাণীদের নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন জীবনচক্র বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকেরা।
ফরেস্টের যে ক্লোজারটা হয় ওটার ফান্ডামেন্টাল কনটেক্সট আর ফান্ডামেন্টাল রিজনটা হচ্ছে এটা যে ওটা অ্যানিমালদের ব্রিডিং সিজন, তো ওই পিরিয়ডের মধ্যে মনসুন সিজন, তো ওই পিরিয়ডের মধ্যে ওনাদের একটা সার্টেন অ্যামাউন্ট অফ সেক্লুশন আর রেস্টের প্রয়োজন হয়, যেটা যদি খুব বেশি অ্যানথ্রোপোজেনিক অ্যাক্টিভিটি হয় তো সেটার মধ্যে ওনারা ডিস্টার্ব হতে পারে। আর it gives a period of rest R rejuvenation ফরেস্টকে, যেখানের মধ্যে ফরেস্ট বহু অ্যানথ্রোপোজেনিক অ্যাক্টিভিটিসের থেকে রিকভার করে যায়। তো এটা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের প্রভিশনের আন্ডারে chief wild life warden sir এই অর্ডারটাকে প্রমালগেট করেন। আর এটা হচ্ছে যাতে ফরেস্ট রিজুভিনেট করে আর পরে আবার যখন খুলবে ট্যুরিস্টরা এসে আরও বেটার সার্ভিসেস যাতে পাবেন।
ফর্ম কবে থেকে কবে বন্ধ থাকবে?
এটা 15th জুনের পরে বন্ধ হবে, up to September, 3 months.
জঙ্গল ১৬ই জুন থেকে বন্ধ হয়ে যাচ্ছে, যেটা রেগুলার প্রতি বছর বন্ধ হয় সেই সময় অনুসারেই বন্ধ হচ্ছে এবং ১৫ই সেপ্টেম্বর অবধি একটা বন্ধ থাকবে। ১৬ই সেপ্টেম্বর থেকে আবার জঙ্গল খুলে যাবে পর্যটকদের জন্য আগের মতো। এই কারণটা মেইনলি অ্যানিমাল মেটিং সিজন হিসেবে দেখা হয়। তাছাড়াও আমাদের বিভিন্ন যে বাৎসরিক প্ল্যান্টেশনের কাজগুলো এই সময় চলতে থাকে, তৃণভূমি বাড়ানোর কাজগুলো চলে। এছাড়াও রাস্তাঘাট কিছুটা বৃষ্টির জন্য ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য সমস্যা দেখা যায়, অনেক জায়গায় পৌঁছানো যায় না জলের জন্য। তো সব মিলিয়ে কম্বাইন্ড এফেক্টের জন্য জঙ্গলটা ওই সময় বন্ধ হয়।
এই সময় জিপ সাফারি, হাতির পিঠে চড়া বা বনবাংলোয় রাত্রি যাপন সবই বন্ধ থাকে। সেই মতো এবারও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বন দপ্তরের তরফে। ফলে এই কয়েকটা মাস কিছুটা হতাশ হতে হবে পর্যটকদের, কারণ এই সময় জঙ্গলের গভীরে গিয়ে গন্ডার, হাতি, বাইসন বা ময়ূর দেখার সুযোগ মিলবে না পর্যটকদের। আর এর জেরেই ব্যবসায়িকভাবেও ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন স্থানীয় পর্যটন ব্যবসায়ীরাও। সাধারণত এই ৩ মাস কর্মহীন হয়ে পড়েন প্রত্যেকে। পাশাপাশি সরকারি সব রকম ট্যাক্স পে করেও নিজেদের জিপসিগুলো বসিয়ে রাখতে হয় তাদের। গাইডরা এই ৩ মাস কেউ ভিন রাজ্যে তো আবার কেউ দিনমজুরি করে কোনোভাবে সংসার চালান। ফলে এবার ডুয়ার্সের জিপসি চালক, ট্যুরিস্ট ও গাইডরা এই ৩ মাসের জন্য বিকল্প কাজের দাবি করেছেন বন বিভাগের কাছে।
3 মাসে আমাদের টোটালি গাড়িও বসে থাকে, আমরাও বসে থাকি। যাদের প্রচুর সম্পত্তি জমি জমা আছে তাদের ব্যাপার আলাদা, কিন্তু এদের মধ্যে আমাদের 99% ড্রাইভার এবং গাইডের ধরুন এই কাজ ছাড়া আর কিছুই নেই। বিকল্প যে কাজের ব্যবস্থা সেটা ফরেস্ট ডিপার্টমেন্টেও কোনো কিছু আমাদের ব্যবস্থা করেনি কিংবা সরকারের ক্ষেত্রেও নয়।
আচ্ছা,
আমাদের টোটালি বসে থাকতে লাগে। হ্যাঁ, এবার আপনার এই 15-16 বছর ধরে এইভাবেই চলছে।
আপনার
এখনও চিন্তাভাবনা করার সময় আছে, যদি আমাদের দেখে তাদের একটু দুঃখ কষ্ট মনে হয়, হ্যাঁ 3 মাস কী করব তাহলে চিন্তা করতে পারে।
আচ্ছা, এই আপনার
সবথেকে বড় কথা, জিপসিগুলো আমাদের একটা দিনও মানে একদিনও পেপারস ছাড়া চলে না।
হুম
পলিউশন বলুন, ট্যাক্স বলুন, আমরা তো নিজেরা বেকার বেকার, প্লাস গাড়িগুলোকেও আমাদের পেপারসের খরচ দিয়ে চালাতে লাগে। মানে বলতে পারেন আমরা বসে রয়েছি কিন্তু গাড়িগুলোকে চালাতে লাগে। 3 মাসে ধরুন একটা করে ট্যাক্স পড়বে, তারপর কারোর কারোর ফিটনেস পড়বে, কারোর ইন্স্যুরেন্স পড়বে, এইসব টাকাগুলো দেওয়া মানে ধরুন কারোর থেকে ধার নিয়ে দেওয়া কিংবা ব্যাংক থেকে লোন নিয়ে দেওয়া।
মানে এই মানে আপনাদের নিজস্ব পাশাপাশি
গাড়ি যদি চলতে লাগে তাহলে পেপারসটা ঠিকঠাক রাখতে লাগবে। 3 মাসে গাড়িগুলোর খরচ বহন করা আমাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়।
তারিখ থেকে প্রায় 3 মাস, একটানা 3 মাস পুরো আপনাদের এই গাড়ি স্টিয়ারিং ঘুরবে না, চাকা ঘুরবে না।
না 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 না, নিজে নিজে আপনাদের আমার কারো জমি আছে, জমিতে কাজ করবে।
তারপর আপনারা কি করবেন?
আমার যেরকম টোটো আছে, আমি টোটো চালাবো, চলতে তো হবে।
আচ্ছা, মানে কতটা সমস্যা হয় আপনাদের?
সমস্যা তো একটু হয়, একটু তো কষ্ট হয়, বসে থাকতে হবে।
সমস্যা একটু কষ্ট হয়ে যায়, বসে থাকতে হবে তখন কিছু নেই,
আর সেরকম বর্ষার দিন সেরকম ইনকাম সোর্সের মানে খুবই টাফ।
কেউ কোথাও কোনো জায়গায় যেতেও পারবে না, ইনকামের সোর্সও নেই সেরকম।
এদিকে এবার জলপাইগুড়ির বন বিভাগের তরফে ও লাটাগুড়ি রেঞ্জের সঞ্জয় দত্তের ঐকান্তিক প্রচেষ্টায় সরকারি বনবাংলো কিংবা জঙ্গলে ক্যাম্পে আসা পর্যটকদের জন্য অতিরিক্ত মনোরঞ্জন দিতে স্থানীয় আদিবাসী মহিলা, পুরুষ, কচি কাচাদের একত্রিত করে তাদের নিজস্ব কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে ও বাইরের দুনিয়ায় তাদের শিল্পকলাকে তুলে ধরতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তবে ১৬ জুনের পর থেকেই সমস্ত নৃত্যশিল্পী, মহিলা ও বাদ্যযন্ত্র বাদক পুরুষেরাও এই ৩ মাস কাজ হারান। কেননা সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যানে এই ৩ মাস কেউ ভ্রমণেই যান না। কার্যত বিকল্প কাজ হিসাবে অন্য গ্রামে মজদুরি করতে হয় তাদেরকে।
এতে
খারাপ লাগার কথা তো কি বলবো আর, 3 মাসের হয়তো এটা কি বলে রুলস, তো 3 মাসের মধ্যে বন্ধ থাকবে।
হুম
তারপরে যে তারপরের মাসে সেপ্টেম্বরের হয়তো খুলতে পারে, আর সে তখন থেকে আমাদের নাচটা শুরু হবে।
হুম আচ্ছা, এই 3 মাসে তোমরা নাচ বাদে আর কি করো তাহলে?
অনেকেই আছে বাগানে কাজ করে, অনেকে লেখাপড়া করে। যে 3 মাস বন্ধ থাকবে, কি করব সেটা একটু চিন্তা থাকবে আমাদেরকে।
আচ্ছা, পাশাপাশি এই 3 মাসে প্র্যাকটিস চালু থাকে তোমাদের?
হ্যাঁ, আমাদের প্র্যাকটিস চালু থাকবে।
যেহেতু এখন আমরা অন্য নাচ শিখতে পারি 3 মাসের মধ্যে ছুটি যখন থাকে তখন।
असर तो पड़ेगा, क्योंकि इससे हम लोग का बहुत मदद होता है। यहाँ से जो इनकम होता है, अभी 3 महीना हम लोग जो एक्स्ट्रा आता है हम लोग का खर्चा के लिए, वो तो नहीं आएगा। थोड़ा टेंशन बढ़ जाएगा कि ये कहाँ से आएगा, 3 महीना हम लोग ऐसे बैठे रहेंगे। लेकिन हमारे सर सब ने ऑफर दिया है, डीएफओ सर ने, कि कोई दूसरा कुछ करो 3 महीना के लिए, जो कि ग्रुप से, हाँ, कुछ करो, ग्रुप से ही कुछ करो जो कि तुम लोग उससे कुछ इनकम होगा 3 महीना में ऐसा।
অল্টারনেটিভ জব कुछ। मतलब ये 3 महीना जब बंद रहेगा तो आप पूरा ही मुश्किल में पड़ेगा।
हाँ हाँ, मुश्किल होगा, दूर दूर जाना पड़ेगा हम लोग को काम के लिए।
बाहर जाके कौन सा काम होता है?
जैसे सामने है, हाँ, मजदूरी काम।
मजदूरी।
बाराडिगी बागान में अभी चाय पत्ता का सीजन है, तो उसमें लेबर ज़्यादा चाहिए होता है, तब जाएंगे।
মাস কেউ মানে বাগানে পাতা তুলতে যায় কাজ করে, কেউ সামনে ছোট ছোট বাগান আছে ওইখানে পাতা তুলতে যায়, কেউ হয়তো ছোট ছোট মানে এখানে দিনে দুপুরবেলা দোকান ছোট ছোট একটু মানে মোমো টোমো করে, এই পকোড়া ভাজা টাজা করে দোকানদারি করে।
হ্যাঁ
এই 3 মাসের জন্য তো নিজের জন্য তো কিছু তো একটা করতেই হবে।
হ্যাঁ, মানে 3 মাস একটু সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
এত সবের মাঝেও তবে জলপাইগুড়ির বন বিভাগের তরফে জঙ্গলের বাইরে থাকা ওয়াচ টাওয়ার এবং বন বাংলোগুলি খোলা রাখার জন্য রাজ্য বন দপ্তরের কাছে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। যেমন কালিকাপুর, ধূপঝোড়া, পানঝোড়া, হর্নবিল ক্যাম্প ও চুকচুকি ওয়াচ টাওয়ারগুলি খোলা রাখার জন্য দাবি জানিয়েছেন পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা।
গোটা ভারতবর্ষে এই 3 মাস যে সময়টা বন্ধ থাকবে প্রত্যেকেই কিন্তু সমস্যায় দিন কাটাবে এবং জিপসি চালক এবং গাইড থেকে শুরু করে যারা এই সংগঠনগুলির সঙ্গে যুক্ত তারা দাবি তুলছে বন দপ্তর তাদের বিকল্প কাজের চিন্তা ভাবনা করুক, তা না হলে তাদের এই 3 মাস যেভাবে চলতে হবে, পরবর্তী যে 3 মাস আসবে সেখানে তারা স্বাভাবিক ছন্দে ফিরে আসতে ব্যাপক সমস্যা এবং ক্ষতিগ্রস্ত হবে। ডুয়ার্সের লাটাগুড়ি বনাঞ্চল থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.